আমরা খুবই শৈশবের মধুময় দিনগুলা সকালবেলা কাটিয়েছি। এই যে আমরা আম কুড়িয়ে থাকি, তাল কুড়িয়ে থাকি, আমরা বাদাম কুড়িয়ে থাকি। আমাদের শরীরে যে বিষাক্ত পয়জন খাওয়ার পরে আমরা মেডিসিন অথবা দেখা যাচ্ছে শাকসবজির মাধ্যমে যে নিকোটিন আমাদের শরীরে ঢুকতেছে, যেই আপনার পয়জনগুলো প্রবেশ করতেছে, সেই কেমিক্যালগুলো খাওয়ার পর আমরা যে পুষ্টিহীনতা হচ্ছি, সে পুষ্টিহীনতাকে রক্ষা থেকে। হাই বন্ধুরা, সালাম আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে চলে যাব একটা শৈশবের সেই দিনের কথা বা সোনালী দিনে, যেই দিনটিতে আপনাদের আমাদের খুবই মধুময় এবং খুবই সুন্দর কাটিয়েছে গ্রাম অঞ্চলে। আজকে আমরা আপনারা এখানে আমাকে যেখানে দেখছেন, এই যে চতুর্দিকে আপনারা দেখছেন ক্ষেত ক্ষেত, আর এখানে আছে শীতের মৌসুমের সবজিগুলা। কিন্তু এই সবজি নিয়ে আজকে আর কথা বলবো না, আজকে কথা বলবো আপনার এবং আমার শৈশবের জীবন নিয়ে। যারা এই শৈশবকাল গ্রামে কাটিয়েছেন তাদের সেই সুন্দর ছোট্টবেলার স্মৃতিগুলোর কথা আজকে একটু স্মরণ করে দিব। প্রিয় দর্শক, আসুন আপনারা আমার সাথে। এখন শীতকালের শেষ সময়, অর্থাৎ কিছুদিন পরে আর শীত থাকবে না, চলে আসবে বসন্ত, বসন্তর পর গ্রীষ্ম। আমাদের বাংলাদেশ ছয়টি ঋতু দিয়ে, সেই ঋতুগুলো এক একটা ঋতুতে এক একটা ইমেজ। সেই একটি ব্যতিক্রম ইমেজ দেখাবো, যে ইমেজটি হলো আমাদের কিছুদিনের মধ্যে বসন্ত যখনই আসে তখনই গাছের পাতাগুলো শুকনো শুকনো, হলদে হলদে, লালচে লালচে ভাব হয়ে যায়। বসন্ত জানিয়ে দিচ্ছে আমাদেরকে, দেখো গাছের পাতা ঝরে যাবে কিছুদিনের মধ্যে। সেই একটি গাছের সামনে আছি, সেটা হলো কাঠবাদাম গাছ, যেটা আমাদের গ্রামের অনেকের এই পরিচিত কাঠবাদাম নিয়ে এবং কাঠবাদাম গাছ সম্বন্ধে আমরা অনেকে জানি। এটা শহরেও আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রোডের আইল্যান্ডের উপর অনেক সময় দেখে থাকি। সেরকমই এক কাঠবাদামটা শুকনো মৌসুম চলে আসছে, এর মধ্যে বসন্ত চলে আসবে, তার মধ্যে সে জানিয়ে দিচ্ছে দেখো আমার গাছের পাতা লালচে হয়ে গেছে। এই পাতাগুলো বলছে আমি আর বেশি দিন থাকবো না, কিছুদিন পর শুকনো হয়ে আমি জড়িয়ে পড়বো, লুটিয়ে পড়বো। সে মা গাছটি তার হয়তো অজর কান্না করছে, নতুন গাছের সবুজ শ্যামল আসবে, তাদের দিকে তাকালে আনন্দ পাচ্ছে, কিন্তু যখন পাতাগুলো এই যে বৃদ্ধ হয়ে যাচ্ছে, শুকনো হয়ে যাচ্ছে, অবশ্যই এদের জন্য একটা মায়ের মায়া। আমরা গাছটিকে যদি মা বলে থাকি, যে সময়টাতে আমরা খুবই শৈশবের মধুময় দিনগুলা সকালবেলা কাটিয়েছি। এই যে আমরা আম কুড়িয়ে থাকি, তাল কুড়িয়ে থাকি, আমরা বাদাম কুড়িয়ে থাকি, এই কাঠবাদাম আমরা আজকে কুটাবো। এবং দর্শক যারা আপনারা দেখছেন, অবশ্যই আপনার শৈশবের দিনগুলো স্মরণ হবে। এই স্মরণ হলে আপনি আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আজকে আপনাদের সাথে গল্প করব, আড্ডা দেব। আপনারা কারা কারা বাদাম ছোটবেলায় কুড়িয়েছিলেন এরকম আপনার আস্তে আস্তে করে ভোরবেলা যখন আমরা ঘুম থেকে উঠি, সেই ঘুম থেকে উঠার পরে এরকম সকালবেলা চোখে একটু পানি, অনেক সময় পানি দেই না, কে কার আগে যেতে পারবে বাদাম কুড়ানোর জন্য। সেই শৈশবের দিনগুলা কতটা সোনালী দিন। আমার তো সেই শৈশবের দিনগুলা অনেক সোনালী দিন ছিল, কিন্তু আপনাদের কি এরকম সোনালী দিন ছিল?
যদি থাকে তাহলে আমার এই ভিডিওতে একটা কমেন্টস করবেন, আপনার সেই সোনালী দিনগুলো কোথায় কাটিয়েছেন? নানার বাড়িতে, নাকি খালার বাড়িতে, নাকি ফুফুর বাড়িতে, নাকি নিজের বাড়িতে, নাকি আত্মীয় স্বজন কারো বাড়িতে সেই শৈশবের দিনগুলো কাটিয়েছেন? এরকম আম কুড়িয়েছেন, আম খেয়েছেন, এরকম বাদাম কেটে বাদামকে আপনার কেটে কেটে খেয়েছেন। অনেক সময় আমরা এই বাদাম কেটতে গিয়ে হাত কেটে ফেলছি। আমারও একটা শৈশবের স্মৃতি মনে পড়ে যায়। আমার একটা ছোট্ট ভাই ছিল, সেই ভাইকে নিয়ে যখন আমি গ্রামে গেছি, গ্রামে যখন ঘুম থেকে উঠছি, ওঠার পরে এরকম অনেকগুলা বাদাম কুড়িয়েছিলাম। পরে ও বলল, ভাইয়া আমাকে তুমি কিছু বাদাম কেটে দাও, আমি বাদাম খাবো। আমি বললো, তোমাকে চলো কেটে দিই, খাবো। কিছুক্ষণ পর যখন আমরা এরকম একটা আপনার সাধারণত আপনার কাঠের অথবা অনেক বড় নিতাম, যেটার উপর অথবা গাছের একটা শিকড় নিতাম, সেই শিকড়ের উপরে কাটতাম। কিন্তু কাটতে গিয়ে আমার হাত কেটে গেছে। এমন একটি চিৎকার দিয়েছিলাম যে চিৎকারের কারণে আমার সেন্সলেস হয়ে গেছিল, আমি প্রায় অজ্ঞান হয়ে গেছিলাম। কিন্তু পরক্ষণে দেখি আমি কিছুক্ষণ পর জাগ্রত হওয়ার পর দেখি খুব জ্বলতেছে, ব্যথা লাগতেছে, অস্থিরতা লাগতেছে। পরে দেখি আমার পাশে হায় হায় কি করলো, কি করলো ছেলেটা, হায় হায় সকালবেলা কি করলো। এই যে আমার একটা স্মৃতি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন লেগেছে এই কাটাগা শুকাতে, কিন্তু বাইকে তখন আর বাদাম খাওয়াইতে পারিনি, সে একটা আফসোস রয়ে গেল। কিন্তু আপনাদের যারা আফসোস রয়নি তারা কে কে খাওয়িয়েছেন? তো আমি কিছু বাদাম এর মধ্যে আপনার একটু বাদাম পাচ্ছি। ও অনেকগুলো বাদাম পাইতেছি তো, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি আর কোথায় কোথায় পাই। প্রিয় দর্শক, বাদামকে বলা হয় পুষ্টির পাওয়ার হাউস। এই পাওয়ার হাউস থেকেই আমাদের শক্তি নিয়ে থাকি। এখনকার সময়তে আমাদের দাক্তের জাহাগির কবির, যিনি এই বাদাম নিয়ে অনেক আইটেম তৈরি করে এবং বাদাম খাবার অনেক পরামর্শ দিয়েছে, ইতিমধ্যে বাংলার অনেক আনাচে কানাচে শুরু করে সবাই বাদাম খাওয়ার প্রতি আসক্ত যেন হয়ে যাচ্ছে। অনেকে ইতিমধ্যে আপনার বিভিন্ন বীজ এবং বাদাম অনলাইনে সেল করা শুরু করে দিয়েছে, করে দেয়নি, এর আগেও করতেছে। তারা কেন করতেছে? যে আমাদের দিন দিন যে ক্যালসিয়াম এবং পুষ্টির ঘাটতি হচ্ছে, আমাদের শরীরে যে বিষাক্ত পয়জন খাওয়ার পরে আমরা মেডিসিন অথবা দেখা যাচ্ছে শাকসবজির মাধ্যমে যে নিকোটিন আমাদের শরীরে ঢুকতেছে, যেই আপনার পয়জনগুলো প্রবেশ করতেছে, সেই কেমিক্যালগুলো খাওয়ার পরে আমরা যে পুষ্টিহীনতা হচ্ছি, সে পুষ্টিহীনতাকে রক্ষা থেকে আমাদের ক্যালসিয়াম যোগানোর জন্য বাদাম আমাদের একান্ত প্রয়োজনীয় একটা খাবার। দৈনন্দিন খাদ্য তালিকায় যা এখনকার ডাক্তাররা পরামর্শ দেয়, আপনারা কিছু কিছু সময় হালকা হালকা একটু মুড়ির সাথে বাদাম খাবেন, এই বাদামটা আপনার শরীরে ক্যালসিয়াম যোগাবে। ইতিমধ্যে আপনার বিভিন্ন হানি নাট নামে বাদামগুলা অনলাইনে সেল হচ্ছে 1200, 1300, 1500 টাকা, এবং তারা মধু দিয়ে বাদামগুলার মিক্স করে সেখানে ফুড মিক্স করে সেখানে বানাচ্ছে মধুময় বাদাম। সেই মধুময় বাদামগুলো এখন জোরসোরে বিক্রি চলছে অনলাইনে। কিন্তু আমরা তো অনলাইনে আজ কিনতে যাচ্ছি না, আমরা ন্যাচারাল গ্রামীণ পরিবেশে বাদাম কুড়িয়ে আজকে খাবো বা দেখাবো আপনাদেরকে।